মানে সূর্যের বুকে হেঁটে যাবে প্রায় দশ লাখ। আমাদের সবচেয়ে কাছের তারাটি থেকে এটিকে কেন শক্তিশালী নভোযানে চড়ে বসি। দারুণ দ্রুতগতির এই নভোযান পথ। এখন আমরা আছি আলফা সেন্টাউরি নামের এক বহু নক্ষত্র ব্যবস্থায়। রাতের আকাশে তারামণ্ডল চেনা থাকলে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানেও আকাশ ওরকমই। ওই যে দেখুন, আমরা রয়েছি সূর্যের খুব কাছে, তাই সূর্য আমাদের কাছে এত বড় আর উজ্জ্বল মনে হয়। কিন্তু সূর্যের পর
বহু বহু দূরের অনেক গ্রহ বরফ ঢাকা, অনেক গ্রহ আবার পুরোটাই এই বিচিত্র সুন্দর বরফের তৈরি। সৌরজগতের অনেকটা জুড়ে যেমন পাওয়া যায় বরফের দেখা, তেমনি এর সীমা পেরিয়ে গেলেও পাওয়া যাবে বরফের খোঁজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছুদিন আগে চলে গিয়েছিলাম রাজশাহীতে নব থিয়েটারের ভিডিও করতে। তো নব থিয়েটারে গিয়ে আমরা কোন কোন রাইড নিয়েছি সবই থাকছে এই ভিডিওতে। সো দেখতে থাকুন ফুল ভিডিও এবং এনজয় করতে থাকুন। এই তো দেখতে দেখতে চলে এলাম নব থিয়েটারে। এখান থেকে টিকিট কেটে দেন আমরা নব থিয়েটারে ঢুকলাম। ঢোকার পরে এই যে দেখুন, এইরকম একটা ভিউ পাবেন আপনারা। তো আমরা তিনজন গিয়েছিলাম টোটাল, তো তিনটা টিকিট কেটে নিয়েছি। টোটাল তিন থেকে চারটা রাইডে হয়তো বা উঠবো। তো আমরা তিনজনায় গেটের কাছে চলে গিয়েছি। তো সেখানে হয়তো আজকে ভিড় কম, কারণ আমরা গিয়েছিলাম হচ্ছে রবিবারের দিকে, সেজন্য ভিড় কম ছিল। সাপ্তাহিক ছুটির দিন গেলে হয়তো বা অনেক ভিড় থাকে। আর আজকে একটু ফাঁকা আছে, সেহেতু ঢুকলাম এই সুযোগে ভিডিওটা করে নেওয়ার জন্য। এখানকার রাইডগুলোতে বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই অনেক এনজয় করে। সো আপনারাও আপনাদের বাচ্চা নিয়ে চলে আসতে পারেন এখানে। বাচ্চাদের শিখার জানার এখানে অনেক কিছু আছে। আর এখানে অনেক কিছু পোস্ট করা আছে আশেপাশে পোস্টার আকারে। তো এগুলো কিন্তু আমাদের জন্য প্রয়োজনীয়, আপনারা সেগুলো থেকে হয়তোবা অনেক জ্ঞান নিতে পারেন। এই তো জায়গাটা একটু নীরব হলেও ভয়ের কোনো কারণ নেই, কারণ চারিদিকে সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে। আর এখানে কিন্তু গার্ডও বেশ ভালো, এই চুরি ছিনতাইয়ের কোনো অপশন নেই। আর জায়গাটাও কিন্তু বেশ ভালো, তাই না? তো আমরা সেখানে গিয়েছিলাম ফাইভ ডি সিনেমা থিয়েটারে সামনে। আমরা এটাই ফার্স্টে দেখব অ্যান্ড এই রাইডটাই ফার্স্টে উপভোগ করব। আর এই পাশে দেখেন নব ক্যাফেটেরিয়া আছে, এটা হয়তো বা এখনও কমপ্লিট হয়নি, বাট নব থিয়েটারে অনেক কিছু রয়েছে যা এখনও কমপ্লিট হয়নি। ধীরে ধীরে সেগুলোর কাজ চলমান, এখনও চলছে। হয়তো ফিউচারে আমরা আরও ভালো কিছু পাবো। তো এই তো এখন আমরা প্রবেশ করব ফাইভ ডি মুভি দেখার জন্য। সো এই তো আমরা এখন ভিতরে যাচ্ছি।
ভিতরে আসার পরে দেখুন পুরোটা কিন্তু ফাঁকা, কারণ মানুষ খুব একটা নেই, কয়েকজন বললেই চলে। আর এখানে যদি আপনার মানুষ যদি দুইজনও হয় সেক্ষেত্রেও তারা কিন্তু দেখাবে মুভি, এমন না যে দেখাবে না, কারণ আপনি কষ্ট করে টাকা দিয়ে টিকিট কাটছেন, আপনাকে দেখাবে না এমন তো না, তাই না? তো এই তো এটা হচ্ছে চশমা ছাড়া দেখলে ভালো লাগে না, কিন্তু চশমা দিয়ে দেখলে এটা খুবই ভালো লাগে আর খুবই ভয়ানক ছিল এটা। যাই হোক, অনেক মজাদারও ছিল। তো আপনারাও এখানে গিয়ে এনজয় করতে পারেন ফাইভ ডি মুভি। এই তো শেষ এখন ফাইভ ডি মুভি দেখা, এখন যাচ্ছি অন্য একটা রাইডে, সো দেখতে থাকুন।
এটা হচ্ছে immersive ride simulator Novotheatre. So এখানে হচ্ছে আমরা দেখব ওয়েল্ড সাফারি। দেখতে পাচ্ছেন এখানে দর্শকদের অনেক ভিড় রয়েছে, আর এখনো আমাদেরকে প্রায় দশ মিনিট অপেক্ষা করতে হবে। সো কিছুক্ষণ পর আমরাও প্রবেশ করবো এর মধ্যে।
এখানে কিন্তু আসন সংখ্যা রয়েছে দেখেন ষোলোটি, ষোলো জনের বেশি একবারে হয়তো দেখতে পাবে না, তো দশ মিনিট পর পর দেখাবে। তো এখন ছিল আমাদের পালা, এবার আমরাও প্রবেশ করেছি ওয়েল্ড সাফারি দেখার জন্য।
এই রাইডটা আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি, আপনারাও এনজয় করতে পারেন। তবে সব সময় যে একটা দিবে এমন না, এখানে চার পাঁচটি শো রয়েছে, আপনারা হচ্ছে পছন্দ অনুযায়ী দেখতে পারেন।
আমাদের সেকেন্ড রাইড শেষ, এখন আমরা চলে এসেছি থার্ড রাইডে। এটা হচ্ছে সায়েন্সের অনেক কিছু আছে এখানে, প্লাস এটা হচ্ছে একটা সাইকেল যেটা আমিও কিছুক্ষণ চালিয়েছিলাম। এখানে আপনি কত দ্রুত চালাতে পারেন সেটা পয়েন্ট আকারে উঠবে, ওই সামনে দেখতে পাচ্ছেন একশো দুশো করে পয়েন্ট লেখা আছে। আর এই পাশে রয়েছে খেলনা, এখান থেকে পুতুল বের হবে, সেই পুতুলটাকে আপনাকে ক্লিক দিলে পা দিয়ে ক্লিক করতে হবে, ক্লিক করলে আপনাকে পয়েন্ট দিবে। তো আমরা এই খেলাগুলো অনেক এনজয় করেছি। আরও এখানে অনেক খেলনা রয়েছে বাচ্চাদের, যেগুলো আমরাও খেলেছি, কারণ এখানে বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই খেলতে পারে। আর এটা হচ্ছে বিশেষ করে সায়েন্সদের জন্য, সায়েন্সরা হয়তো এটা ভালো বুঝবে যারা সায়েন্স নিয়ে পড়ে, কারণ এই প্রজেক্টের নামই সায়েন্স প্রজেক্ট। দেখুন এখান থেকে আমি একটা বল ছেড়ে দিয়েছি আর সেই বলটা গড়িয়ে গড়িয়ে কিন্তু নিচে পড়লো। এটারও একটা কোনো কারণ আছে যে কারণে এটা তৈরি করা হয়েছে, এটা হয়তো বল প্রয়োগ করার জন্য। আর এই পাশে যেগুলো রয়েছে এই বলগুলো হচ্ছে ওই মেশিনটা দিয়ে বল এই পার থেকে তুলে অন্য পাশে রাখতে হবে। সো এটা আমি পারিনি, অনেকবার ট্রাই করেছি। আর এই পাশে রয়েছে আমাদের পৃথিবী, যেটার মধ্যে আমরা সবাই আছি, আমিও আছি, আপনিও আছেন। আর এটা দেখেন কি সুন্দর করে ঘুরতেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে একদম রিয়েলিস্টিক। আর এটা কি আমি সত্যি জানি না, যাই হোক আমি শুধু বাটন টিপছিলাম। এটা হচ্ছে কম্পিউটারের মতো একটা মেশিন, এখানে আপনার আপনার পছন্দ মতো নকশা করতে পারেন, ফুল বা ফল আঁকিয়ে বা সবজি আঁকিয়ে। এই তো আমি একটা ছোট করে একটা ফুল এঁকে এখান থেকে চলে গিয়েছিলাম। এইটা হচ্ছে একটা বাস যেটা চলে না, চাকা আছে কিন্তু চলে না।
আর এই পাশে হচ্ছে বিভিন্ন কালারের লাইট আছে, যেগুলো সাজিয়ে আপনারা ফুল বা ঘর বাড়ি তৈরি করতে পারেন। আর এই জিনিসটা কি আমি বুঝতেছিলাম না, তো আমি ওনাকে জিজ্ঞেস করার পরে উনি আমাকে দেখিয়ে দিয়েছিল এটা কি করে করতে হয় আর কি। তো এখানে বাতাসের কারণে কিন্তু বলটা হাওয়ায় ভাসতেছে, এটা একদমই মাটিতে পড়তেছিল না। আর এখানে কাজ হচ্ছে এটা আপনাকে নিয়ন্ত্রণ করে আবার সেই বলের জায়গায় বসাতে হবে, যেটা আমি পরবর্তীতে ট্রাই করে পেরেছিলাম। এরপর এই, এই পাশে দেখুন যে এগুলা কিন্তু রোবট, একদম মানুষের মতো, ওরা কিন্তু কথা শুনতে পাচ্ছে, কথা বুঝতেও পারতেছে। আবার দেখুন মাথাও নাড়াচ্ছে, আমি কথা বলতেছিলাম ওরা মাথা নাড়াচ্ছিল। এরপর আমরা চলে এলাম মেইন পয়েন্ট, যেটা হচ্ছে আইস ওয়ার্ল্ড। তো এই তো এটা হচ্ছে নভো থিয়েটারের যে নীল গোলাকার ইয়া বৃত্তটি আপনারা দেখতে পান বাইরে থেকে, এটা হচ্ছে সেই গোলাকার বৃত্ত যার ভেতরে এখন আমরা আছি। এটা এখন নিয়ে যাবে আমাদের মহাকাশে অ্যান্ড মহাকাশের সকল অজানা তথ্য আমাদেরকে জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।